নিত্য দিনে তোমরা যেমনি ভাবে আমার ইন্দ্র সভায় নৃত্য গীত করো, আজ কিন্তু তোমাদের একটু ভিন্ন তালে নৃত্য গীত করতে হবে।
দেবরাজ, কেমনি ভাবে?
নিত্য দিনে তুমি আমার কাছে নৃত্য গীত করো, কোনোদিনে তোমাদের কোনো পরীক্ষা করিনি। আজ তোমাদের কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মর্তের অতিথির মনোরঞ্জন করতে হবে তোমাদের।
আপনার কথা তো আমরা কিছুই বুঝতে পেলাম না দেবরাজ।
বেশ, এখন তোমরা বুঝতে পারবে। পদ্মাবতী, তুমি তোমার আশাকে পরিপূর্ণ করো।
বলো। বেশ, তোমরা নাকি প্রধান অপসরা অপসরী অনুরুদ্ধ উষা, তোমরা যারা নৃত্যগীতে বড়ই পরদৃশ্য, তাই তো এসেছি তোমাদের নৃত্যগীত শ্রবণ করব। তোমরা প্রত্যহ নৃত্যগীত করো খোলামেলা জায়গায়।
সত্যি মা,
আজকে তোমাদেরকে কঠিন পরীক্ষা দিতে হবে।
সে কি বলছো?
হ্যাঁ দেখো দেখো উষা, আমার নাগে দ্বারা যেন গেঁথে থাক গন্ডি, তুমি থাকবে তার ভিতরে, তোমার হস্তে থাকবে যেন ঘিয়ের বাটি, মস্তকে থাকবে যেন জলের ঘটি, তাথই তাথই নয় মন মন নৃত্য করতে হবে দেব সবার মাঝারে।
যথাজ্ঞা দেবী, যথাজ্ঞা। নাও গো, এতদিন শুধু আমরা শুনে এসেছিলাম আমরা প্রধান নর্তক নর্তকে এই ইন্দ্রসভার। আজকে তিনি ওই মর্তের দেবীর কাছে নৃত্য করে আমরা জানিয়ে দিতে চাই আমরা নিশ্চয়ই প্রধান নর্তক নর্তকী।
দেবরাজ, আপনি শুধু আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করুন, সত্যি যেন এই পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারি গো।
উষা,
নৃত্যগীত করে যেন এই তেত্রিশ কোটি দেবতার আশীর্বাদ পাই আমরা।
যেখানে তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ, সেখানে তোমরা ভয় পাচ্ছ কেন? শুরু করো তোমাদের নৃত্যের ছন্দা।
না উষা, আমি মাতান সুরে বাদ্য বাজাবো, তুমি মধুর সুরে নৃত্য শুরু করো।
অসাধারণ
ও গুরু মোর ঝুমুর নূপুর বাজে,
বাজে।
আমার ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে। ও গুরু মোর ঝুমুর নূপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে।
দ্বিতীয়বার তোমাদের অপমান করেছে বলে এমনি ভাবে তোমরা আমাকে তেত্রিশটি দেবদেবীর সামনে অপমান করতে চাইছ, যাও তোমাদের আমি করবো।
শান্ত শান্ত হও সজপতি দেবরাজ ইন্দ্র।
পশুপতি,
অনুরুদ্ধ এ হেন নৃত্য গীত কোনোদিন ভঙ্গ করেনি কোনোদিন, তাই প্রথমবার নেই বলে তাদেরকে ক্ষমা করে দিন।
আপনি বলছেন, কিন্তু আমি বুঝতে পারি না অনিরুদ্ধ কেন কেন তোমাদের নৃত্যের তাল ভঙ্গ হচ্ছে।
হ্যাঁ।
দেবরাজ, আমরাও বুঝতে পারছি না, এভাবে কোনোদিন আমাদের নৃত্যগীতের তাল ভঙ্গ হয়ে যায়নি। আজ যেন প্রথমবার নৃত্যগীতের তাল কেটে গেল। তাই তাই বলি, এই প্রথমবার করেছি যখন ভুল, সন্তান জ্ঞানে আপনি আমাদেরকে ক্ষমা করবেন।
বেশ বেশ অনিরুদ্ধ, আমি তোমাদের ক্ষমার দৃষ্টি দেখলাম, কিন্তু কিন্তু আর পরে যেন তোমাদের নৃত্যের তাল ভঙ্গ না হয়। শুরু করো, শুরু করো তোমরা পুনর্বার নৃত্য।
আজ আখিতে মোর বিধি হনে কান্দে সখী ঘরের কোণে। আজ আখিতে মোর বিধি হনে কান্দে সখী ঘরের কোণে।
অনিরুদ্ধ, বারবার তোমরা আমাকে অপমান করছো। ওরে পাপিষ্ঠ পামরার নয়, ধর্ম তোমাদের আমি চড়।
শান্ত হও শচীপতি দেব।
ইন্দ্র, অনিরুদ্ধ উষা আপনার সন্তান কন্যা সমূহ, তাই দ্বিতীয়বারে নেই, তাদেরকে আপনি ক্ষমা করে দিন।
বারবার তারা আমার উঁচু মস্তকে যেন ইন্দ্র সবাই ধূলিসাৎ করতে চাইছে।
দেবরাজ, আপনি বিশ্বাস করেন দেবরাজ, আপনি বিশ্বাস করেন, যখনই আমরা নৃত্য গীতে মেতে উঠছি, কোথা হইতে যেন সর্প এসে আমাদের দুই নয়নে ভার করে।
সর্প, সর্পের কারণে তোমরা বুঝি তোমাদের নৃত্যের তাল ভঙ্গ করছো।
হ্যাঁ দেবরাজ, হ্যাঁ।
তবে কি তুমি আমার পত্নী পদ্মাবতীর দিকে তোমরা আঙুল তুলতে চাইছো, নাকি দেবাদিদেব মহাদেব, নাকি চণ্ডীর দিকে?
না না দেবরাজ না, তাই এই দ্বিতীয়বারই যখন আমরা ভুল করে ফেলেছি, এই দ্বিতীয়বার আমাদেরকে ক্ষমা করুন দেবরাজ।
বেশ,
দেখবেন আর আমরা নৃত্য গীতের তাল ভঙ্গ করব।
তাই হোক।
অনিরুদ্ধ
তেত্রিশ দেবীগণ, অনিরুদ্ধ উষা যখন আমার ইন্দ্র সভার মাঝে সর্পের ভয় পাচ্ছে, সবাই অনিরুদ্ধ উষাকে চতুর্দিক ঘিরে ঘিরে ফেলো, সর্প মাঝে যেন প্রবেশ না করতে পারে। কিন্তু জেনে রেখো অনিরুদ্ধ উষা, এই তোমাদের শেষ পরীক্ষা। এই পরীক্ষায় তোমরা যদি উত্তীর্ণ হতে পারো তবে তোমরা তেত্রিশ দেব দেবীর পরিষ্কার। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ না হয়, তোমরা যদি হও পরাজিত,
পাবে তিরস্কার।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
উষা, না গো না, দ্বিতীয়বার আমাদেরকে ক্ষমা করেছে। না জানি এবারে যদি নৃত্যগীতের তাল ভঙ্গ করে দিই, না জানি তোমার স্বপ্ন সত্যি হয়ে যাবে গো।
সত্যি বলেছ তুমি। চলো যেভাবে হোক না কেন আমায় ভালোভাবে নৃত্যগীত করে তেত্রিশ কোটি দেবতার মনকে জয় করতে হবে।
ঘেরে ফেলুন অনিরুদ্ধ উষাকে।
বেশ, তাই হবে দেবরাজ। ওগো সকল দেবতা আছে বসে নৃত্য করি দেব সভা। ওগো সকল দেবতা আছে বসে নৃত্য করি দেব সভা।
আমার নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, মরি লাগে মরি লাগে।
প্রাণ মরে লাগে।
আর আমার তিন তিনটি বার ধরে তোমরা আমাকে অপমান করেছ। আর নয়, ওরে পাপিষ্ঠ পামর, যা তোদের দিলাম অভিশাপ, দ্বাদশ বছরের মধ্যে যাবে মর্ত্যলোকে করবে নরক।
না দেবরাজ, না, আপনি আমাদের এই অভিশাপ ফিরিয়ে নিন দেবরাজ, ফিরিয়ে নিন।
কখনো নয়, তোমরা নিমিষের কাছে, আমার কাছে তোমরা নিমিষের মধ্যে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেছো। তোমরা কোনো ক্ষমার যোগ্যই আমার কাছে নয়।
শচীপতি দেবরাজ ইন্দ্র কি তেত্রিশ কোটি দেব দেবীগণ আনয়ন করে এই সভা মাঝে সকলকে করলেন অপমান। ওগো দেবগণ, এই মুহূর্তে আমরা পরিপরিত্যাগ করে চলো সবাই নিজের নিজের গৃহের প্রাঙ্গণে। এই পাপিষ্ঠ অলকাপুরীতে আমরা আর কেউ থাকবো না, চলো।
ও গো, ও গো উষা, দেখো দেখো, আমরা নৃত্যগীতির তাল ভঙ্গ করে দিয়েছি বলে সকল দেবতা যেন দুই মুখ হয়ে ফিরে চলে যাচ্ছে। ওগো চলো না, দেবরাজের দুই চরণ ধরে আমরা ক্ষমা চাইবো, নিশ্চয়ই আমাদেরকে ক্ষমা করবে। দেবরাজ,
আপনি আমাদেরকে ক্ষমা করে দিন না।
ক্ষমা তোমাদের পাপিষ্ঠ পামর নরকের কীট, তোমাদের মুখ দর্শন করতে চাই না। ফিরে যাও, আমার ইন্দ্র সভা পরিত্যাগ করো।
ও হরি ও গো
দেবরাজ,
দেবনা, ও মোদের বিনা দোষে দিলে অভিশাপ।
পায়ে পড়ি।
আমার কাছে কোনো ক্ষমা, কোনো দয়া, ভিক্ষা নেই।
আমার কাছে কোনো ক্ষমা, কোনো দয়া, ভিক্ষা নেই।
ওগো স্যার, কেঁদো না গো, আর কেঁদো না, কেঁদে আর আমাদের কোনো লাভ নেই। আজকে আমরা নৃত্যগীতের তাল ভঙ্গ করে দিয়েছি। আমাদের কারণে দেবরাজ যেন সকল দেবতার কাছে ধিক্কার শুনেছে। তাই চলো, অভিশাপ যখন পেয়েছি এই পাপিষ্ঠ জীবন নিয়ে আমাদের দুই চোখ যেদিকে যাবে আমরা সেই দিকে চলে যাব।
দাঁড়াও অনিরুদ্ধ, দাঁড়াও উষা,
যেতে দাও, যেতে দাও তাদের।
দাদা, দাদা গো, এই দুটি জীবকে যেন কোনো দেবতা যেন ভার নিতে চাইলো না। এই দুটি জীবকে আমি ভার নেব, আমি তাদের দায়িত্ব নেব।
তুমি তাদের দায় দায়িত্ব নিতে চাইছো মানে কি করবে?
সত্যই দাদা, কি করব? তাদেরকে নিয়ে যাবো মর্তধামে, আমার লীলা আমি প্রচার করবো দাদা।
তুমি তোমার লীলা প্রচার করবার করে তাদেরকে নিয়ে যায় মর্তধামে, তবে কি আমি নিশ্চিত তোমার কারণে তাদের নৃত্যের তাল ভঙ্গ হয়েছে?
হ্যাঁ সত্যই দাদা।
কি করেছ তুমি?
দাদা,
নিমিষের মধ্যে নিজের স্বার্থের জন্য দুটো নিষ্পাপ ফুলের মতো জীবন আমার কাছ থেকে তুমি হরণ করে নিলে।
দাদা গো, সত্যই সত্যই যেন আমি তাদেরকে হরণ করেছি, তার তার পূর্বে আমি যেন ক্ষমা চেয়ে নিচ্ছি দাদা।
পদ্মাবতী,
দাদা,
উষা, অনিরুদ্ধ, বিশ্বাস করো তোমরা, তুমি আমি যে কখন পদ্মাবতীর ছলনার দাস হয়ে গেছি আমি নিজেও বুঝতে পারিনি, কিন্তু বিশ্বাস করো অভিশাপ ব্রহ্মবাক্য, ওরে অভিশাপকে যে মোচিত।
করার সাধ্য কারোর নেই।
দেবরাজ, এমনি ভাবে বলবেন না, এমনি ভাবে বলে আরো আমাদেরকে পাপের বাগি বানাবেন না দেবরাজ। কথাই বলে না, যে যেমন কর্ম করে সে তেমন ফল পায়। আমরা আজকের দিনে কর্মের খারাপ করেছি, আমরা কর্মের ফল পেয়েছি দেবরাজ। এর সাজা আপনি আবার আপনার নিজের গায়ে কেন নেবেন? আপনি অভিশাপ করে ভুল করেননি, আমরা কর্ম খারাপ করেছি, অভিশাপ করেছেন, আপনি ঠিকই করেছেন দেবরাজ।
অনিরুদ্ধ, উষা, শুনেছ তো আমার ভগ্নী পদ্মাবতী মর্ত্যলোকে গিয়ে দেবী হয়ে মানবের সঙ্গে নেমেছে রণক্ষেত্রে। রণ করতে হলে অস্ত্রের প্রয়োজন হয়। আমার বোন পদ্মাবতী
সত্যই দাদা,
অস্ত্রহীন, তাই অস্ত্র ভিক্ষা নিতে যখন এসেছে আমার ইন্দ্র সবাই, এসো ভগ্নী পদ্মা, এই রণক্ষেত্রে মাঠে অস্ত্র রূপে দিলাম আমার একমাত্র কন্যা সমস্যাকে রণক্ষেত্রে মাঠের রথের সারথি রূপে দিলাম আমার সন্তান সম এই অনিরুদ্ধকে।
দাদা গো,
কথা দিতে হবে, দ্বাদশ বছরের মধ্যে তুমি তোমার লীলাকে সমাপন করে পুনরায় আমার ইন্দ্র সভায় আমার সন্তান কন্যা স্নেহে অনিরুদ্ধ উষাকে আমার ইন্দ্র সভায় দিয়ে যাবে।
বেশ দাদা, আমি কথা দিলাম, আমার লীলা প্রচার হবে, তারপরে যেন দ্বাদশ বছর পূরণ হবে আর তোমার নিকটে ফিরে দেব। উষা মা, মা গো, যাও যাও গিয়ে পূরণ মা যেন প্রণাম জানিয়ে আমার হংসরথে এসো।
দেবরাজ,
উষা,
আমরা আপনার পুত্র কন্যা সম, আর যদি আমরা আপনার নিজের মেয়ে হতাম, নিজের ছেলে হতো, তাহলে কি এভাবে অন্যের হস্তে তুলে দিতে পারতেন দেবরাজ? যাই হোক দেবরাজ, আমাদের যে বিদায়ের সময় হয়ে গেছে, এবার যে বিদায় নিয়ে চলে যেতে হবে।
দেবরাজ, প্রত্যেক দিন আমরা ইন্দ্র সভায় আসার আগে আমরা পিতা মাতার চরণে প্রণাম জানিয়ে আসতাম, আর আজকে দেখেন এমনই আমাদের দুর্ভাগ্য, আসার সময় আমরা পিতা মাতার চরণে প্রণামটুকু করতে পারিনি। তাই তো আপনাকেও তো আমরা পিতৃ আসনে বসিয়েছিলাম, তাই তো সন্তান হিসেবে আপনা আপনাকে এতদিন কিছু দিতে না পারলো, এই বিদায়ের সময় আপনার চরণে আমরা প্রণাম জানিয়ে যেতে চাই।
আজ বিদায় দেব চরণে বিদায়।